প্রিয় বন্ধুরা, কিয়ামত সন্নিকটে চলে আসলো আর চন্দ্র দ্বিখণ্ড হয়ে গেল। কাফেরদেরকে যখন কোনো নিশানা দেখানো হয় তো তারা এটি বলে যে এটি তো হলো একটি জাদু, যা কিনা পূর্বে থেকেই চলে আসছে। বন্ধুরা, এটি হলো সেই আয়াত যেখানে আল্লাহ তাআলা চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার কথা বলেছেন। তাহলে কি সত্যিকারেই আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিলেন? আর এর কি প্রমাণ রয়েছে? আর কেই বা এটি দেখেছিল? আমরা মুসলমানদের এটি ঈমান যে আমরা কোনো সন্দেহ ছাড়াই এটি বিশ্বাস করি যে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুমে চন্দ্র দ্বিখণ্ডিত করেছিলেন। কিন্তু নাস্তিক এবং অমুসলমানেরা তো এটি মানে না। আজ এই ভিডিওটি দেখার পরে ইনশাআল্লাহ তারাও এটি মেনে নেবে। শর্ত শুধুমাত্র ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সর্বপ্রথমে আমাদেরকে এটি জানতে হবে যে আমাদের এই চন্দ্র কখন এবং কিভাবে অস্তিত্বে এসেছিল। মুসলিম হিসাবে আমরা এটি বিশ্বাস করি যে চন্দ্র আল্লাহ তাআলার হুকুমে সৃষ্টি করা হয়েছে। কখন সৃষ্টি হয়েছিল, কিভাবে সৃষ্টি হয়েছে তা আমরা জানি না, কিন্তু মডার্ন সায়েন্স কি বলে চলুন এটিও জেনে নিই। মুন ফরমেশন অর্থাৎ চন্দ্র তৈরির ক্ষেত্রে চার ধরনের থিওরি রয়েছে। নাম্বার 1, ক্যাপচার্ড থিওরি। এই থিওরির মতে চাঁদ একটি উল্কাপিণ্ড ছিল। সময়ের সঙ্গে সঙ্গে চাঁদের মধ্যে পরিবর্তন ঘটল। নাম্বার 2, the accretion hypothesis. এই থিওরির মতে যখন আমাদের পৃথিবী সৃষ্টি হলো তখনই কোনোভাবে আমাদের এই চন্দ্র সৃষ্টি হয়ে গিয়েছিল। নাম্বার 3, the fission theory. এই থিওরির মতে একবার পৃথিবী এত দ্রুত গতিতে ঘুরছিল যে তার একটি টুকরো ভেঙে সেটি দিয়ে চন্দ্র সৃষ্টি হয়ে গিয়েছিল। 4 নম্বরের থিওরি হল the giant impact theory. এই থিওরি অনুযায়ী বিজ্ঞানীরা এটি মনে করে আজ থেকে প্রায় 500 কোটি বছর পূর্বে একটি উল্কাপিণ্ড পৃথিবীর সঙ্গে ধাক্কা লেগেছিল আর তারপরেই আমাদের এই চন্দ্রের সৃষ্টি হয়েছিল। এই চারটি থিওরি আমাদের নয়, বরং এই চারটি থিওরি হল পৃথিবীর বড় বড় বিজ্ঞানীদের। আর এই চন্দ্র সৃষ্টির সম্বন্ধে এই থিওরিগুলি বলার উদ্দেশ্য হলো এটি যে আজ পর্যন্ত মডার্ন সায়েন্সের কাছে কোনো পাকাপোক্ত প্রমাণ নেই যে চন্দ্র কিভাবে সৃষ্টি হয়েছে। বিজ্ঞানীরাও এর সৃষ্টি নিয়ে একমত নয়, কিন্তু তবুও দেখুন এই সমস্ত থিওরিগুলিকে সত্য মনে করে পৃথিবীর বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটিগুলিতে পড়ানো হচ্ছে। আর এগুলিকে পড়ে লোকজন বিজ্ঞানীও হচ্ছে। যে জিনিসগুলির সায়েন্সের কাছে অ্যাকচুয়াল কোনো এভিডেন্স নেই, কোনো প্রমাণ নেই, সেগুলিকে পৃথিবী সত্য বলে মনে করছে।
আর এই কথাগুলি যদি কোনো ধর্ম বলে, তাহলে সকল বুদ্ধিজীবীরা এগুলিকে না জেনে বুঝে অন্ধবিশ্বাস বা কাহিনী বলে মজা করায়। চাঁদের এই ছবিগুলি মনোযোগ সহকারে দেখুন। এগুলি NASA দ্বারা প্রকাশিত অফিসিয়াল ছবি। এগুলি চাঁদের সামনে এবং পিছনের ছবি। এই অংশটি সবসময় পৃথিবীর দিকে থাকে, আর এই অংশটি সবসময় পৃথিবীর অন্যদিকে থাকে, যেটি আমরা কখনো দেখতে পাই না। আসলে চাঁদের এই দুইটি মুখ কিভাবে হয়েছিল এ বিষয়ে NASA বলেছে, হতে পারে কোনো এক সময় দুইটি চন্দ্র একসঙ্গে ধাক্কা লেগেছিল, যার পরে হয়তো এমন চন্দ্র সৃষ্টি হয়েছে। তাহলে যদি আমরা নাসার এই কথাটি মানি, তাহলে হয়তো এই জিনিসটি সেই সময় ঘটেছিল যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিলেন, আর যখন সেই দুই খণ্ড আবারও একসঙ্গে মিলিত হয়েছিল, সেই সময় চাঁদের এই দুইটি মুখ সৃষ্টি হয়েছিল। এটি হলো প্রথম প্রমাণ। এখন চলুন আমরা পৃথিবীর ইতিহাস এবং ধার্মিক ইতিহাসের মধ্যে লিবারাল, সেকুলার এবং সায়েন্সকেই সবকিছু মনে করা ব্যক্তিদের দুমুখী হওয়ার উদাহরণ দিচ্ছি। আপনারা হয়তো বিশ্বের প্রাচীন সপ্তম আশ্চর্যের কথা অবশ্যই শুনেছেন, যেমন কিনা hanging garden of Babylon, the temple of Artemis, statue of Zeus, lighthouse of Alexandria, Colossus of Rhodes. আপনারা কি জানেন যে এই সমস্ত জিনিসগুলির না কোনো ধরনের আর্কিওলজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে, না এগুলির কোনো ফিজিক্যাল এভিডেন্স পাওয়া গেছে, না এগুলিকে কেউ আবার আইউটনেস করেছে। কিন্তু তবুও এই কাল্পনিক জিনিসগুলিকে আজও ইতিহাসের পাতায় সত্য মনে করে ছাপানো হয়। এগুলির সম্বন্ধে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ানো হয়। আর অন্যদিকে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দ্বারা চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া আইউইটনেস বা স্বচক্ষে প্রমাণ রয়েছে, পাকাপোক্ত হিস্টোরিক্যাল রেকর্ড মজুদ রয়েছে। এমনকি বর্তমান যুগে আমাদের কাছে সায়েন্টিফিক প্রমাণও আছে। কিন্তু তবুও আজ ইসলাম বিদ্বেষীরা এই ঘটনাটিকে মানতে অস্বীকার করছে। তা কেন? যদি তারা এটি মেনে নেয়, তাহলে তাদেরকে এটিও মানতে হবে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন সত্য নবী, আর ইসলাম হলো সত্য ধর্ম, আর যেটি তারা কখনো চায় না। তো চলুন এখন জেনে নিই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখন এবং কিভাবে চন্দ্র দ্বিখণ্ডিত করেছিলেন, সেই ঘটনাটির বিস্তারিত আলোচনা কি, কারা কারা এই চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া নিজের চোখেই দেখেছিল। সহিহ বুখারী 3629, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।
যে একদা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তিনার সঙ্গী সাথী মুসলমানেরা এবং মক্কার মুশরিকরা, যেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সবথেকে বড় দুশ্মন আবু জেহেলও শামিল ছিল, তারা মক্কার মিনাতে উপস্থিত ছিল। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং কাফেরদের মধ্যে তর্ক বিতর্ক চলছিল। তখন কাফেররা হঠাৎ করে বলতে লাগলো, এ মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি এই চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দিতে পারেন তো তারপরে আমরা আপনার উপর ঈমান নিয়ে আসব আর আমরা মুসলমান হয়ে যাব। এতটুকুন শোনার পরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন। আর যখনই নিজের আঙ্গুল মোবারক দিয়ে চাঁদের দিকে ইশারা করলেন তো সঙ্গে সঙ্গে চন্দ্র ফেটে দ্বিখণ্ডিত হয়ে গেল। আর তার কিছুক্ষণ পরেই সেই দ্বিখণ্ড আবারও মিলিত হয়ে আবারও পূর্বের মতো একটি চন্দ্র হয়ে গেল। বন্ধুরা, এখন মনোযোগ সহকারে শুনুন। এই ঘটনার সম্বন্ধে আমরা আপনাদেরকে এমন একটি লজিক্যাল এভিডেন্স দিতে চলেছি যার সাহায্যে এটি প্রমাণ হয়ে যাবে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সত্যিকারেই চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিলেন। বন্ধুরা, অথেন্টিক হাদিস থেকে এটি প্রমাণ পাওয়া যায় যে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার এই দৃশ্যটি অনেক লোকজন স্বচক্ষে দেখেছিল। এমনকি আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন কাফেরেরাও এই দৃশ্যটি নিজের চোখ দিয়ে দেখেছিল। আর যারা এই দৃশ্যটি দেখেছিল তাদের প্রমাণ আজও ইসলামিক কেতাবে বর্ণিত রয়েছে। আপনারা সৌদি আরবের সমস্ত ইতিহাস ঘেঁটে দেখুন, সেখানে আপনারা কোথাও এটি পাবেন না যে সেই সময় কাফেররা এটি বলেছিল যে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রকে দ্বিখণ্ডিত করেননি, বরং তারা নিজেই এই ঘটনার I witness হয়েছিল, অর্থাৎ তারা নিজেই এই ঘটনাটির সাক্ষ্য হয়েছিল। কিন্তু তারা তো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মানবে না। এই জন্য সেই সময় সেই কাফেরেরা বলেছিল যে এটি তো হলো একটি জাদু, মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের চোখে জাদু করে দিয়েছে। এই কথাগুলি থেকে এটি প্রমাণিত হচ্ছে যে সেই সময়কার কাফিরেরা এটি মেনে নিয়েছিল যে সত্যিই চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। যদি চন্দ্র দ্বিখণ্ডিত না হতো তাহলে সেই কাফিরেরাই সমগ্র মক্কাতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মজাক উড়িয়ে বেড়াতো যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে চন্দ্র দ্বিখণ্ডিত করার চ্যালেঞ্জ দিয়েছিলাম, কিন্তু তিনি এটি করতে পারেননি। সেই দৃশ্যটি দেখার পরে পরেই একজন কাফের বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই জাদু শুধুমাত্র আমাদের চোখেই হতে পারে, মক্কার অন্যান্য এলাকা অথবা বাইরের কোনো শহরে এই জাদু চলবে না। এই জন্য সেই কাফেরেরা মনস্থির করল যে মক্কার বাইরের লোকেরা যখন মক্কাতে আসবে, তো আমরা তাদেরকে জিজ্ঞাসা করব যে তারাও কি চন্দ্রকে দ্বিখণ্ডিত হতে দেখেছিল। তারপরে এমনটাই করা হলো। মক্কার অন্যান্য এলাকা অথবা অন্যান্য শহর থেকে আসা লোকজনদেরকে যখন এটি জিজ্ঞাসা করা হলো, তো তারা সকলেই এটি মেনে নিল যে হ্যাঁ, আমরাও চন্দ্রকে দ্বিখণ্ডিত হতে নিজের চোখেই দেখেছি। আর এগুলি থেকে প্রমাণিত হলো যে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার I witness আমাদের কাছে মজুদ রয়েছে। কোনো কোনো লোকজন এই ঘটনাটিকে কিস্সা কাহিনী বলে মনে করতে পারে, কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসলামিক হাদিসের অথেন্টিসিটির সিস্টেম বিশ্বের অন্যান্য ইতিহাস থেকে অনেক বেশি বিশ্বাসযোগ্য বলে মনে করা হয়। ইসলামে ছোট থেকে ছোট জিনিসগুলি জানার জন্য অনেক লোকজনদের কাছে সুনিশ্চিত করা হয়, আর সেগুলি জানার জন্য একটি হিউম্যান চেন সিস্টেম থাকতো, আর যারা এই কাজে যুক্ত থাকতো তাদের সম্পূর্ণ বায়োডাটা কালেক্ট করা হতো। তাদের সম্বন্ধে সকলের কাছে জানা হতো যে এই লোকটি সত্য বলে কি মিথ্যা, এই লোকটি কেমন, তাদের আচার ব্যবহার, তাদের ঘর পরিবার এবং তাদের খানদান গোত্র, এই সমস্ত কিছু বায়োডাটা জানার পরেই এটি মনস্থির করা হতো যে তাদের বয়ান করা কথাগুলি গ্রহণযোগ্য কিনা। যারা চন্দ্র দ্বিখণ্ডিত হতে নিজের চোখে দেখেছিল তাদেরও সম্পূর্ণ বায়োগ্রাফি হাদিস শরীফে বর্ণিত রয়েছে। কারো কারো মনে এটিও প্রশ্ন জাগতে পারে যে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার মতো একটি অনেক বড় দৃশ্য শুধুমাত্র কি আরব দেশের লোকেরাই দেখতে পেয়েছিল, না পৃথিবীর অন্য কোথাও এটি দেখতে পাওয়া গিয়েছিল? আর যদি দেখতে পাওয়া যায় তার প্রমাণ কি আছে? এই প্রশ্নের উত্তর সেই সময় পাওয়া গিয়েছিল যখন আবু জেহেল এবং তার লোকজনেরা মক্কার বাইরে থেকে আসা লোকজনদেরকে জিজ্ঞাসা করেছিল। কিন্তু বিশেষ কথা হলো এটি যে আমরা যখন চাঁদ দেখি তখন পৃথিবীর সব জায়গায় চাঁদ দেখা যায় না, কারণ পৃথিবীর বিভিন্ন জায়গার সময়ের অন্তর রয়েছে। এই ঘটনাটি যেই সময় সংঘটিত হয়েছিল সেই সময় ইউরোপে অর্ধেকের বেশি রাত কেটে গিয়েছিল, এই জন্য সেখানকার লোকজনেরা শুয়ে পড়েছিল। বাকি অন্যান্য কোনো জায়গায় সৌদি আরবের তুলনায় দেরি করে অথবা আগে দেখতে পাওয়া যায়, আর কোনো কোনো জায়গায় আবার সেই সময় দিন থাকে, এই জন্য সেই জায়গাগুলিতে সেই সময় চাঁদ দেখা যায় না। আবার কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ থাকার জন্য চন্দ্র দেখতে পাওয়া যায় না। কিন্তু তবুও আমরা ভারত থেকে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার প্রমাণ খুঁজে পাই, যেখানে ভারতবর্ষের কেরালা রাজ্যের একজন রাজা যার নাম চেরামন পেরুমল, সে এই দৃশ্যটি স্বচক্ষে দেখেছিল, আর তার রিটেন এভিডেন্স এখনও ন্যাশনাল ডিজিটাল লাইব্রেরি অফ ইন্ডিয়াতে মজুদ রয়েছে। এই দৃশ্য অবলোকন করার পরে এবং সত্যতা জানতে পেরে রাজা চেরামন পেরুমল ইসলাম ধর্ম গ্রহণ করেছিল।
আর তার নির্মিত জামা মসজিদ আজও কেরালার মালাবারে অবস্থিত রয়েছে। এখন যে ছবিটি স্ক্রিনে দেখানো হচ্ছে এটি মনোযোগ সহকারে দেখুন। নাসার অ্যাপোলো 10 এর সাহায্যে 1969 সালে চাঁদের এই ছবিটি নেওয়া হয়েছিল। এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, চাঁদের ওপর এই দাগটি 300 কিলোমিটার লম্বা, যেটি সম্পূর্ণ চাঁদে মজুদ রয়েছে। এখন প্রশ্ন হলো যে চাঁদে এত গভীর এবং লম্বা দাগ কি করে হলো? এটি কি আপনা আপনিতেই তৈরি হয়ে গিয়েছিল, না চন্দ্র দ্বিখণ্ডে বিভক্ত হয়েছিল? চন্দ্রের উপর অবস্থিত এই দাগটিকে দেখলে স্পষ্টভাবে বোঝা যায় যে এই দাগটি সেই সময় হয়েছিল যখন আমাদের প্রিয় আকা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রকে দুইটি ভাগে বিভক্ত করে দিয়েছিলেন এবং সেগুলিকে যখন আবারও জুড়ে দিয়েছিলেন তখনই এই দাগের সৃষ্টি হয়েছিল। যদিও NASA এটি মানুক অথবা না মানুক, কিন্তু প্রমাণ সকলের সামনে মজুদ রয়েছে।